ভাই, তোমার সয় সম্পত্তি সমস্ত কিছু তুমি আমার নামে লেখা দাও।
তুইও আমাকে পর ভাবলি। শোন, আমি জন্মের পরের তে আমার মা বাবার মুখ দেখিনি, আমার জন্মের তে আমি মার বুকের দুধ খাইয়া দেখি। তাই তোকে যখন ছোট ছুঁয়ে বাবা মা মারা গেল, তোকে আমি এতটুক থেকে আজকে এই পর্যন্ত তোকে লালন পালন করে গেলাম। আর তুই ভাই আমাকেও এই কুদৃষ্টিতে যাচ্ছিস।
ভাই আমার মাফ করে দাও ভাই, বিশ্বাস করো ভাই, আমি এরকমটা করতে চাই নাই ভাই, আমি নিরুপায় ভাই। ওই অমুকের বড় লোকের মাইয়ার সাথে প্রেম করতে গিয়া ভাই টাকা পয়সা অর্থ সম্পদ ছাড়া কোনো মূল্য নাই ভাই। এই কারণে আমি তোমার কইছি সয় সম্পত্তি তুমি আমার নামে লেখা দাও ভাই।
ভাই, আমি তোকে ছোট ছেলে লালন পালন করে আজকে এই পর্যন্ত আছি। তুই ভাই দে আমাকে এতটুকু পর ভাববি আমি স্বপ্ন ভাবছি। এই তুই আমাকে প্রতিদান দিলি। ছি ছি, এই আশাটা তোর কাছে আমি কখনো করিনি। আমি আশা করছিলাম তোকে বড় করব, উচ্চ পদে নিয়ে দাঁড়া করাবো, তুই বড় বড় কথা বলবি, আমি বুক ফুলাইয়া আমি হাসিতে হাসিতে তোর মুখ মানুষে কবে আজকাল সুন্দর আলী।
ভাই আমার মাফ করে দাও ভাই, বিশ্বাস করো আমি বুঝতে পারি নাই ভাই, কিন্তু আমি কি করবো কও ভাইয়া। ওই মাইয়ার বাড়িতে গেছিলাম, ওই মাইয়ার বাপে আমার অনেক অপমান করছে ভাইয়া, আমি সহ্য করতে পারি নাই। ওই মাইয়ারে নিয়ে আমি সুখের সংসার করবো, আমি ওই মাইয়ারে নিয়ে আমি আমেরিকা চলে যাবো ভাইয়া। আমি ওই মাইয়ারে নিয়ে ভালো থাকবার চাই ভাই, ওই মাইয়ার আমি খুব ভালোবাসি ভাইয়া, বিশ্বাস করো। তাই আমি তোমার কইছি সমস্ত সয় সম্পত্তি যা কিছু আছে তুমি আমার নামে লেখা দাও ভাইয়া। এবার
তোর জন্যে আমি কি না করি সম্পদ নিজের মুখে চাই। আরে বোকা, তোর নামে সয় সম্পদ তাকেই আমি দলিল করে পেয়ে দিই। আজকে তোর কারণে আমি বিয়ে শাদী করিনি, তোর আদর স্নেহ কমে যাবে দেখি। তাই আজকে তুই ভাই আমার নিজের মুখে বললি সয় সম্পদ লিখে দিতাম, তো সয় সম্পদ তো বোকা তোর নামে আমি আগেই লিখে থুয়ে দিছি। আর তুই এত বড় নিচতলায় থেকে তুই ছয়তলার স্বপ্নে দেখতাছ, ছয়তলা মালিকের মেয়ের সাথে তুই খেদি করতেছ, এটা কি ভাই গ্রহণযোগ্য হবে না রে, হবে না।
ভাই বিশ্বাস করো ভাই, বুঝতে পারি না ভাই। আমি জানি তুমি আমার খুব ভালোবাসো ভাই, বিশ্বাস করো ছোটবেলা থেকে মায়ের ভালোবাসা, স্নেহ ভালোবাসা কিচ্ছু পাই নাই, কিন্তু একমাত্র তুমি আমার বাবার মতো। তুমি আমার বাবার ভালোবাসা, মায়ের ভালোবাসা, সব ভালোবাসা দিয়ে তুমি আমার বড় করছো এতটুকু। আমি জানি ভাই তোমার কাছে সারাটা জীবন আমি তোমার কাছে, আমার এই গায়ের রক্ত দেখতেছো না ভাই, এই রক্ত যদি আমি কাইটটা তোমার কাছে বাইর করে তোমার পায়ের নিচে ফালাই দিই, তারপর আমি তোমার ঋণ আমি শোধ করতে পারবো না ভাই। মাফ করে দাও ভাই, মাফ করে দাও।
উঠ উঠ ভাই, উঠ। এই বড় লোকের মাইয়ার কারণে তুই এই ভাইটাকে ভুলে গেলি। তো আমি দোয়া করি তোরে আল্লাহ ভালো রাখুক, শান্তিতে রাখুক। আর আমার সয় সম্পদ তুই যে আমার চাইছ এটা সব তোর নামে ভুল করে আমি দিয়ে দিছি। তুই বাড়িতে যাইয়া দলিলটা নিয়ে নিস ভাই, দলিলটা নিয়ে।